Small Savings Group Insurance and Institutional Finance inspector পদে এগারো জনকে অফার প্রদান করা হয়েছে। অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় নিজের হাতে এই অফার বিলি করেছেন। শনিবার গোর্খাবস্তি খাদ্য ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এগারো জনের হাতে অফার তুলে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় বলেন, যারা নতুন চাকরি পেয়েছেন তাদেরকে দপ্তরের উদ্যোগে প্রশিক্ষণ দেওয়া হবে। সেই প্রশিক্ষণের পরেই তাদেরকে পোস্টিং দেওয়া হবে। পাশাপাশি তিনি বলেন, রাজ্য অনেক ছোট, সকলকে শুধুমাত্র রাজধানীতেই পোস্টিং দেওয়া হবে ভাবলে ভুল হবে। যারা দূরে চাকরি করবেন তাদের কোনো অসুবিধা হবে না, কারণ এখন রাজ্যের সব স্থানে রেল যোগাযোগ আছে। যোগাযোগের ক্ষেত্রে অসুবিধা আছে এমন কোনো জায়গা রাজ্যে এখন নেই। তাই যারা দূরে চাকরি করেন করবেন তাদের খারাপ মনোভাবের কোনো প্রশ্নই ওঠে না। তিনি বলেন, বিজেপি সাত বছরের শাসনে রাজ্য সব জেলার সঙ্গে রেল যোগাযোগ স্থাপন করেছে, তাই আসা যাবার ক্ষেত্রে তাদের কোনো অসুবিধা হবে না। তবে দপ্তরের নির্দেশ মেনে তাদেরকে কাজ করতে হবে। অর্থমন্ত্রী বলেন, এই দপ্তরের মাধ্যমে রাজ্যের উন্নয়নের গতি প্রকৃতি নির্ভর করে। এদিকে রাজ্য এখন সরকারি চাকরি নেই বললেই চলে। বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ হলেও তা রাজ্যের বেকারদের চাহিদা অনুযায়ী হচ্ছে না। এর মধ্যে এগারো জন ভাগ্যবান সরকারি চাকরির অফার পেয়েছেন, এটা খুবই ভাগ্যের।
যতটুকু হয়েছে, আমাদের আশা থাকবে যে আরও বেশি করে ডিপার্টমেন্টের এই কর্মের পরিধি, অ্যাক্টিভিটিস, সিনসিয়ারিটি, এই সব কিছু নিয়ে কিন্তু আপনারা তৈরি হন, কারণ এটার সঙ্গে রাজ্যের ডেভেলপমেন্ট বিভিন্নভাবে জড়িত। এটা ছোট করে দেখলে হবে না, এটা খুব ইম্পর্টেন্ট আছে। এবং আমি অধিকর্তা রাখি বিশ্বাস মহোদয় আছেন, আমি অবশ্যই ওনারও যথেষ্ট কাজের দক্ষতা আছে এবং নতুন যারা এসছে তাদেরকে নিয়ে আরও বেশি করে কিভাবে আরও কাজ অ্যাক্টিভ করানো যায় সে দেখতে হবে। চাকুরি মানেই সরকারি চাকুরি, এটা একটা ভেবে নিতে হবে যে সরকারি চাকুরি সারা জীবন এক টেবিলে এক চেয়ারে বসে থাকার জন্য নয়। কাজের পরিধি গুরুত্ব সহকারে এক্সপেরিয়েন্স এবং তার অ্যাক্টিভিটিস লক্ষ্য করে সরকার তার প্রয়োজনে বিভিন্ন জায়গায় তাকে সেখানে পাঠাতে হয়। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এটা পাঠানো মানেই নয় যে আমাকে কোথায় পাঠিয়ে দিয়েছে। রাজ্যটা ছোট্ট, এক জায়গাতে আরেক জায়গায় যেতে গেলে পাঁচ থেকে ছয় ঘন্টা বেশি লাগে না। সুতরাং অত ভাবলে চলবে না, আন্তরিকতার সঙ্গে ভাবতে হবে। আপনারা যার যার কাজ করুন সেগুলো সঠিকভাবে করুন। এবং আমি সকলের এই ডিপার্টমেন্টের প্রতিটি ছোট বড় সমস্ত অফিসার্সকে আমার আন্তরিকতার সঙ্গে আমি ধন্যবাদ জানাবো। নতুনদের বলবো আবারও তৈরি হন, আগামী দিনে আরো ভালো করে আপনারাও আরো অনেক আগে জীবনে এগিয়ে যেতে পারেন, তার জন্য আমার আবেদন রইল। সকলকে ধন্যবাদ জানাই আমার।
Bureau report, Riddhi Network.